আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানের আবহাওয়াটা একটু ডিফিকাল্ট, ওই যেমন কাছে আসলেও দোষ, না আসলেও দোষ, ব্যাপারটা সেই রকমের। রাতের বেলা যদি ফ্যান না চালিয়ে ঘুমাই তখন মারিয়ামের ঠান্ডা লাগে, আর কি গরম লাগে, মারিয়াম অনেক ঘেমে যায়। আর যদি ফ্যান চালিয়ে ঘুমাই তাহলে শেষ রাতে মামে দুইজনেরই ঠান্ডা লাগে। তো এরকমেরই কয়েকদিন চলতেছে। তো ভীষণ রকমের কষ্ট হচ্ছিল, সকালবেলা অনেক কাশি হচ্ছিল, বেশ ভালোই ঠান্ডা লেগেছে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি আদা এবং মেথি দিয়ে চা বানিয়ে নিয়েছি। আদা এবং মেথি দিয়ে এই চাটা খাওয়ার পর অনেকটা রিল্যাক্স পাওয়া যাবে। এছাড়াও সকাল সকাল খালি পেটে মেথি চায়ের অনেক বেশি উপকারিতা আছে। ওজন কমাতে সহায়তা করে, যাদের গ্যাসের প্রবলেম আছে তা থেকে মুক্তি দেয়। এছাড়াও মেথি চায়ে চুল এবং ত্বক ভালো থাকে, চুল পড়া বন্ধ হয়। তো মেথি চায়ের উপকারিতা এত বেশি, তো কেন খাবো না? তো আমার চায়ের এত প্রকার ভ্যারাইটি থাকে, আমি কখন কোন চা খাবো সেটা ডিসিশন নিতেই 1 ঘন্টা পার হয়ে যায়। মানে যে কোনো ধরনের চা আমার ভীষণ রকমের ভালো লাগে, তবে ওই যে চা পাতা দিয়ে চা খাও ওরকমটা না, ন্যাচারাল উপাদান দিয়ে যে চাগুলো হয় সেটা আমার ভীষণ ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ অনেক প্রকারের চা আমি ট্রাই করেছি। একজন আপু অনেক দিন থেকেই কমেন্ট করতেছিলেন যে মারিয়ামকে আমি কত মিলি দুধ দেই, আর কি প্রতিদিন ওকে আমি কতটুকু দুধ খাওয়াই। তো আসলে ওকে দুধ খাওয়ানোর ওরকমের কোনো পরিমাপ নাই। যেমন সকালবেলা দেখা যাচ্ছে ব্রেকফাস্ট একটু হালকা হয়ে গিয়েছে, ওকে এই যে মগটা দেখতে পাচ্ছেন হলুদ, এটার এক মগ দুধ দেই। ওর প্রতিদিনকার রুটিন হচ্ছে বিকেলে নাস্তার টাইমে এক মগ দুধ খায়, সাথে যে কোনো একটা নাস্তা থাকে, নাস্তার আইটেম থাকে, তো সেখানে যে কোনো কিছুই থাকতে পারে। আর যেদিন একদম বিকেলে পেট ভরা থাকে শেষ বেলায় খায়, সেদিন শুধু দুধটাই খায়। এভাবে করে ওকে দুধ খাওয়াই, তবে কোনো পরিমাপ থাকে না। প্রতিদিন হাফ লিটার দুধ আমি রাখি বা হাফ লিটার দুধ জাল করি। মারিয়াম বেশিটুকু খায় আর মাঝে মধ্যে মাশরাফি চা খায়। আর মাশরাফি যেদিন চা না খায় যতটুকু থাকে অতটুকু আর কি পাতিলেই থেকে যায়। আমি তো ডায়েটের কারণে এখন দুধ খাই না, যখন ডায়েটে না থাকি তখন তো ওই এক্সট্রা দুধটুকু আমি খেয়ে ফেলি। গতকালকে একজন আপুর একটা কমেন্ট দেখেছিলাম, মারিয়ামের মাথায় আমি কোন তেল দেই। মারিয়ামের মাথায় আসলে তেমন একটা তেল দেওয়া হয় না, আর যদিও দেই তখন হচ্ছে নারিকেল তেল বা সরিষার তেল আমি মেথি, কালো জিরা এবং পেঁয়াজ, একটু কালো কেশি পাতা দিয়ে জাল করে ওই তেলটাই মাঝে মধ্যে দেই। ওর মাথায় বেশি একটা তেল দেই না। তবে প্রায় ওকে এই যে কালো কেশি পাতাটা, এই পাতাটা রস বা এটা বেটে আস্ত ওর মাথায় দিয়ে দেই, তেলের সাথে ডিমের সাথে, বা কখনো কখনো শুধু শুধু দেই। তো আজকে দেখলাম যে মারিয়ামের চুলটা একটু রুক্ষ্ণ হয়ে গিয়েছে, অনেক দিন ধরে তেমন কোনো যত্ন নেওয়া হচ্ছে না, আর প্রচণ্ড ঘামে। ওর চুলটা আমি বেঁধে দেই, বেঁধে দিলে কি হবে, প্রতি বাসায় মনে হয় খুঁজলে ওর 8-10টা ব্যান্ড পাওয়া যাবে। যখন যেটা বেঁধে দেই তখন এক বাসায় গেলে পরে ওখানে বসে খেলবে আর সেখানেই রেখে আসবে। মানে এইটুকু বয়সে এইটুকু চুলে, মানে ওর চুল তো অনেকটা পাতলা, তো এই চুলেও যে ও এখন পর্যন্ত কত ক্লিপ কত হেয়ার ব্যান্ড হারিয়েছে তার কোনো হিসাব নেই। তো যাই হোক, মারিয়ামের মাথার চুলটা কিন্তু অনেক বেশি পাতলা। অনেকেই বলে চুল ফেলে দিচ্ছি না কেন, চুল ফেলে দিচ্ছি না কেন। আসলে বাচ্চাদের মাথায় যদি ছোটোবেলায় একটু চুল থাকে তখন ভালো লাগে, এই সময়টা কিন্তু আসবে না। আর এখনই যে ওর চুলটা ঘন করতে হবে, চুল বড় করতে হবে এমনটা না। জাস্ট এটা স্মৃতি হিসেবে থাকুক যে ছোটোবেলায় ওর মাথায় চুল ছিল। যখন ও আরেকটু বড় হবে, মানে অনেকখানি বড় হবে, তখন ইনশাল্লাহ চুলগুলো কেটে দিব, 3-4 বার কেটে তারপর চুল রাখবো। কিন্তু এখন পাতলা হোক যাই হোক, ওর মাথায় চুল আছে দেখে ভালো লাগছে। আর এই চুলটা কেটে দিলে পরে কিন্তু ওকে একদম ভালো লাগবে না, কারণ দীর্ঘদিন ওর মাথায় চুল ছিল। আজকে আমি একটা ব্লেন্ডারে হচ্ছে পেঁয়াজ এবং পাতাটা ব্লেন্ড করে নিয়েছি, সেকে রসটা দিচ্ছি। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি এই পাতাটা বেটে একদম মিহি করে এর সাথে একটু তেল অ্যাড করি, তারপর ওর মাথায় দিয়ে দেই। কিন্তু আজকে কোনো কিছু অ্যাড করিনি, শুধু পেঁয়াজ এবং পাতার রস দিয়েছি। মাশরাফির মাথায় দিয়েছি। মাশরাফির মাথায় অনেক দিন ধরে দেখছি যে হেয়ার ফল হচ্ছিল। আমি যখন ওকে গোসল করাই তখন দেখি যে ওর ঘাড়ে টাড়ে সব জায়গায় চুল পড়ে ছোট ছোট, আমার হাতেও চলে আসে। তো দুই ভাই বোনকেই এখন মাথার মধ্যে এই রসটা মেখে বসিয়ে রেখেছি, 1-1.5 ঘন্টা পরে শ্যাম্পু করে গোসল করিয়ে দেব। তো আমি রান্না করতেছিলাম, এর মধ্যে আপনাদের ভাইয়া এসেছে। তো অটাইমে যখন আপনাদের ভাইয়া আসে তখন বুঝি যে কোনো কিছু কারণ আছে, সামথিং রং আর কি। তো আজকে রং না, আজকে রাইট ছিল। সে একটা পার্সেল নিয়ে এসেছে। পার্সেল দেখার পরে তো সবাই মিলে খোলার আর অপেক্ষাই নাই যে এর মধ্যে কি আছে, দেখতে হবে দেখতে হবে। তো আমি জানতাম, আগের দিন বলেছিল যে সে মধু অর্ডার করেছিল মারিয়ামের জন্য। মারিয়ামকে কিন্তু আমরা ছোটোবেলা থেকেই ওর মিষ্টি জাতীয় খাবারের সাথে কলা অ্যাড করতাম, যেমন পায়েস, সুজি, সেমাই সব কিছুতে কলা অ্যাড করে খাইয়েছি। ওকে তেমন একটা চিনি আমরা কখনো খাওয়াইনি, হয়তো বা 6 মাস 4 মাসের মধ্যে এক চামচ চিনিও খেয়ে নিয়েছে। খেয়ে নিয়েছে বলতে যে আম্মু একটু চা খাবো, একটু চিনি দিবা, আমি তো চিনি ছাড়া চা খাই, ও আমার সাথে সাথে সেই চিনি ছাড়াই চা খায়। যখন বলে আম্মু আমাকে একটু চিনি দিবা, তখন মন চায় যে যাক 6 মাস পর এক চামচ তো দিয়ে দেই। আর বেশি টাইমই ওকে মধু খাওয়ানো হয়। মধুটা শীতের সময় বেশি খাওয়ানো হয়, গরমের সময় একটু কম খাওয়ানো হয়।
ছোটোবেলায় শুনে আসছি বাচ্চারা মিষ্টি খেলে ওদের ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয়। কথা কিছুটা ঠিক আছে, তবে চিনি একদমই না। চিনি বাচ্চাদের জন্য এক ধরনের বিষ, এটা হচ্ছে স্লো পয়জন। বাচ্চা না, বড়দের জন্য চিনি মারাত্মক ক্ষতিকর। মিষ্টিতে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয় তাই বলে গাদা গাদা চিনি খাওয়াবো বা চিনির তৈরি যে কোনো মিষ্টি জাতীয় খাবার একদম না। ন্যাচারাল সুগার, পাকা পেঁপে খাওয়াতে পারেন, তারপর হচ্ছে মিষ্টি ধরনের ফ্রুটসে চিনি আছে সেটা খাওয়ানো যায়। আমরা যে দৈনিক যে খাবারগুলো খাচ্ছি প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু চিনি আছে। যেমন আমরা দুধ খাচ্ছি, দুধের মধ্যে কিন্তু চিনি, ভাত খাচ্ছি শর্করার মধ্যে চিনি থাকে। তো চিনি বলতে যে মিষ্টির জিনিস বলতে যে চিনি এমনটা না। তো চিনি থেকে বাচ্চাদের দূরে রাখবে। আমার ফেসবুক পেজে একটা মারিয়ামের ভিডিও পোস্ট করেছিলাম, তো মারিয়াম ওখানে বলতেছিল যে বাচ্চারা তোমরা দুধের সাথে চিনি খাবা না, তাহলে দুধের পুষ্টি নষ্ট হয়ে যায়। তো অনেক আপুরাই কমেন্ট করেছে সেখানে যে আপু বাচ্চা জানি এটা যে দুধের সাথে চিনি মিশলে দুধের পুষ্টি নষ্ট হয়ে যায়, কিন্তু কি করব, বাচ্চারা তো খেতে যাচ্ছে না। এই যে আমাদের পাশের বাসায় স্নিগ্ধ মারিয়ামের ফ্রেন্ড, ও চিনি ছাড়া দুধ খাবে না। যেদিন ওর সাথে একসাথে মারিয়াম দুধ খায় সেদিন একটু চিনি চায়। তো এর পরের দিন আবার বলে আম্মু চিনি সাথে দিলে তো একটু মজা লাগে। তো তখন ওকে আমি বোঝাই যে আম্মু ওটা মজা লাগলে কি হবে, পুষ্টি থাকে না, পুষ্টি নষ্ট হয়ে যায়, কৃমি হয়, তারপর অনেক প্রবলেম হয়। তো বোঝালে ও বোঝে, ও চিনিতে অতটা অভ্যস্ত না। ওকে যে ওই ছোটোবেলা থেকে ওভাবেই আমি ওর অভ্যেসটা গড়েছি, কোনো খাবারে ওকে কখনো চিনি অ্যাড করাইনি। যখন পায়েস রান্না করেছি, পায়েস রান্নার শেষে একটা কলা চটকে তার সাথে মেখে দিয়েছি। তো সব কিছুতেই আসলে একটু টেকনিক খাটিয়ে কাজ করলে তখন আর পরবর্তীতে ঝামেলা ফেস করতে হয় না। তো জানি না শেষ পর্যন্ত আপনারা আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।